নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বুধবার শীতলতম রাত্রিবেলায় আজকে যে ভিডিওটা আপনাদের সামনে আমি তুলে ধরেছি, আপনারা দেখছেন বনগাঁ রামনগর রোড, বনগাঁ এসপি অফিসের অপোজিটে, অর্থাৎ সাধন ঘোষ বিল্ডার্সের পার্শ্বস্থ একটি হলি এবং তার হলিগলির রাস্তা এবং তার পরিবেশটা তুলে ধরলাম। আশা করব বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন এবং উপভোগ করবেন আনন্দের সহিত। ধারাভাষ্যে কুণাল আছে আপনাদের সাথে, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল YT Bongaon. দেশ এবং দেশের বাইরে থেকে সকল মায়েদেরকে এবং সকল বন্ধুদেরকে যারা দেখছেন ভিডিও রাতের বেলা, আশা করব ভিডিওটা খুব ভালো লাগবে। দেখতে থাকুন জনমানবহীন একটি রাস্তা, যে রাস্তায় দিনের বেলায় জনবহুল চলাচল করে সেই রাস্তা রাতের বেলা কেমন নির্ঝুম হয়ে যায়, সেই রাস্তা তুলে ধরেছি। আশা করব বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। দেখতে থাকুন কেমন নির্ঝুম একটি রাস্তা। এটা কিন্তু মেন রাস্তা, অর্থাৎ বনগাঁ 16 নম্বর ওয়ার্ড, অভিজিৎ কাপড়িয়া মহাশয়ের ওয়ার্ড, সেই ওয়ার্ডটা কিন্তু তুলে ধরেছি। দেখতে থাকবেন যে জনমানবহীন একটি রাস্তা। শীতকাল, আজকে কিন্তু বুধবার, কিন্তু রাস্তা দেখুন মানুষজন কিন্তু নেই। পাশে কিন্তু রামনগর রোড আপনাদের সামনে তুলে ধরেছি। আর এই রাস্তা দিয়ে কিন্তু আপনারা যেতে পারবেন কোথায়, কুড়ার বাগান রক্ষাকালী মন্দিরের সামনে দিয়ে উঠবে। এটা 16 নম্বর ওয়ার্ডের রাস্তা। চারিদিকটা পরিবেশটা তুলে ধরেছি আর সম্পূর্ণ ভুতুরে মিউজিক দিয়ে আপনারা দেখতে থাকুন। আর কেমন লাগছে ভিডিও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রাতের বেলা ভিডিও দেখে বিশেষ করে দর্শক বন্ধুদের বলছি, আপনাদের উদ্দেশ্যে ঘোষণা রাখছি, YT Bongaon YouTube চ্যানেলের কর্ণধার কুণাল আছে আপনাদের সাথে। যারা রাতের বেলা ভিডিও দেখে যারা সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হচ্ছেন, আপনাদের জন্য একটা কথা বলি, যারা দিনের বেলায় ভিডিও দেখে আমার ভিডিওতে সাবস্ক্রাইব করেছেন তারা কমেন্ট করছে, দাদা দিনের বেলা ভিডিও কি পাবো না, আপনি তো রাতের বেলা প্রতিনিয়ত ভিডিও আপলোড করছেন। আমি ঘোষণা রাখি যে আপনারা দিনের বেলা ভিডিও কিন্তু পাবেন, একটু অপেক্ষা করুন। উচ্চ মাধ্যমিকের রেজাল্টের পরে কিন্তু দিনের বেলা ভিডিও শুরু হবে, আর রাতের বেলা ভিডিও কিন্তু বন্ধ হচ্ছে না, এটা কিন্তু রেগুলার চলতে থাকবে বর্ষাকাল বাদে। পূর্বে ঘোষণাও করেছিলাম, এবারও ঘোষণা করছি। বনগাঁর হলি গলি সমস্ত কিছু ডিটেলস থাকবে। আপনাদের এইসব রাস্তা আসতে হবে না রাত্রিবেলা, আপনারা একদম বাড়ি বসে laptop, computer, LED TV, LCD টিভিতে দেখুন কেমন লাগে ভিডিও, অবশ্যই অবশ্যই এনজয় করবেন। আর কুণালনাথ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সম্পূর্ণ ধর্মীয় একটি ইউটিউব চ্যানেল, সমস্ত কিছু দেখতে পাবেন। আর এই YT বনগাঁকেও পাশে রাখবেন। আর যারা নতুন বন্ধু, যারা আমার আনসাবস্ক্রাইব আছে, মানে যারা কোনো সাবস্ক্রাইব করেননি, আপনাদের উদ্দেশ্যে ঘোষণা রাখছি, আমার চ্যানেলে ডিসক্রিপশানে কি লেখা আছে, লেখাটার পরে আপনারা কিন্তু আমার সাথে যুক্ত হবেন। আমি কিন্তু সবাইকে সাবস্ক্রাইব করতে বলি না, ভিডিওর দেখে ভালো লাগলে অবশ্যই করবেন। আপনারা ভিডিও দেখতে থাকুন।
কেমন লাগছে বনগাঁ শহরের হলিগলি রাস্তার ভিডিও সম্পূর্ণ কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। আজকে কিন্তু দেখাচ্ছি বনগাঁ এসপি অফিসের অপোজিটে, মানে এসপি অফিসের বিপরীতে যে রাস্তাটা, যারা বনগাঁয় বাসিন্দা আছেন আপনারা কিন্তু দেখতে পাবেন। আমাদের কিন্তু খুব পরিচিত রাস্তা, পাশে কিন্তু বিলিয়ন চাইল্ড একাডেমি স্কুল আছে, সে রাস্তাটা তুলে ধরেছি। আর যেখান থেকে আমি ভিডিওটা আবার শুরু করছি, এই পাশে কিন্তু আছে কুড়ার বাগান রক্ষাকালী মন্দির, কুড়ার বাগান 16 নম্বর ওয়ার্ডের। সে রাস্তার আশেপাশে জনমানবহীন। আমি কিন্তু এখানে কোনো এডিটের কাজসাজি করিনি। গতকালকে যেটা আমি ভিডিও দেখেছিলাম রাত্রিবেলা, তাতে কিন্তু আমি এডিট করেছিলাম, যেটা আংরাল গ্রামের থেকে করা হয়েছিল রাস্তা থেকে, রামনগর রোডের থেকে। কিন্তু চারিদিকটা সুমসাম পরিবেশটা কিন্তু তুলে ধরেছি। 7 মিনিট 41 সেকেন্ডের কিন্তু ভিডিও কিন্তু আস্তে আস্তে কিন্তু বাড়ছে। অনেক দর্শক বন্ধুরা আছে, তারা বলেছিল দাদা 4 মিনিট 5 মিনিটের ঊর্ধ্বে যদি একটু ভিডিও করেন ভালো হবে। আমি সবার কথা আমার মাথায় আছে, অবশ্যই অবশ্যই কিন্তু দিনের বেলা যেমন ভিডিও পাবেন, ঠিক রাত্রের বেলাও কিন্তু আপনারা ভিডিও পাবেন। সবার কথা আমার মাথায় আছে, আপনারা অবশ্যই ভিডিও দেখুন। YT Bongaon YouTube চ্যানেলের ভিডিও খুব ভালো লাগবে। দেশ এবং দেশের বাইরে থেকে সমস্ত দেশের মানুষ যারা বাংলাকে ভালোবাসে, যারা বাংলা মাতৃভাষাকে ভালোবাসে, সম্পূর্ণ বাংলা ভাষার একটি চ্যানেল দেখতে থাকুন। বনগাঁ প্রচুর হলিগলি আছে, যা দিনের বেলায় অন্যরকম লাগে, কিন্তু রাত্রেবেলা হয়ে যায় শুনশান। বর্ষাকাল বাদে কিন্তু আপনারা ভিডিও পাবেন। এই চ্যানেলে ভিডিও কিন্তু বন্ধ হবে না, অন্তত রাত্রিবেলা কোনো না কোনো জায়গার কিন্তু ভিডিও অবশ্যই থাকবে। আর এই রাস্তা ধরে সোজা গেলে কিন্তু আপনি পাবেন, যেতে পারবেন Bongaon SP office, Ramnagar road SP office, অর্থাৎ সাধন দাসের বিল্ডার্সে আপনি যেতে পারবেন। বা পাশে কিন্তু বিলিয়ন চাইল্ড একাডেমি, যেই এলডোরাডো যেই জায়গাটা আছে, যেই দোকানটা আছে, যেই স্কুলটা আছে, সেই জায়গায় কিন্তু উঠতে পারবেন। পাশে কিন্তু আছে রামনগর রোড স্পোর্টিং ক্লাব, সেই জায়গার চারিদিকে পরিবেশটা শুনশান, এখানে কিন্তু জনমানবহীন। একটা কুড়ির মাঠের কিন্তু একটা ভিডিও করেছিলাম যে রাস্তা কিন্তু জনমানবহীন, সেই রাস্তাটার মতো রাস্তা, কিন্তু চারিদিকে পরিবেশটা কিন্তু শুনশান। একটু ধরে ধরে করেছি, দেখতে দেখতে থাকুন। আর অনেকে আমার ধারাভাষ্য পছন্দ করেন না, আমি তাদেরকে বলবো দেখুন সিম্পল ভিডিও আমি কিন্তু ছাড়ি। কুণালনাথ বলে ইউটিউবে সার্চ করবেন, মা কালীর ছবি মুখে সন্দেশ দেওয়া, ওখানে কিন্তু আমি সিম্পল ভিডিও করি, কিন্তু আমার ওখানে কিন্তু মানুষ কিন্তু সিম্পল ভিডিও কিন্তু দেখে। সব ভালো মন্দ সব পূর্ণ কিন্তু আপনাদের হাতে, চ্যানেলটা কিন্তু আপনাদের, আমার কিন্তু না। আমি কিন্তু ভিডিও ছেড়ে কিন্তু আমি কিন্তু বসে থাকবো, কিন্তু বাদ বাকি কিন্তু যা প্রতিভা সব কিন্তু আপনাদের উপর কৃতিত্ব। আমরা দেখতে থাকুন, সবাইকে নিয়ে তো চলতে হয়। আপনাদের জন্য ভিডিও সেরকম ভিডিও করব, একটু ধারাভাষ্য না বলে দিলে কিন্তু ভিডিও ভালো লাগবে না। সকল বোনেদেরকে শুভেচ্ছা জানাই যে ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দিচ্ছ, সেই সব ভাই বোনেদের উদ্দেশ্যে ঘোষণা রাখি, তোমরা কিন্তু পড়াশোনাটা করবে। এখন কিন্তু তোমাদের কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকটা যতদিন না হবে তোমরা কিন্তু এই সোশ্যাল মিডিয়ার মধ্যে ঢুকবে না, পড়াশুনোর মধ্যে থাকবে, সময় সাপেক্ষে দেখবে। কিন্তু কীরকম প্রয়োজনীয় ছাড়া দেখবে না। এখন কিন্তু অনলাইনে সব পড়াশুনো হয়। আমি বলছি না যে আমার চ্যানেলে ভিডিও তোমাদের দেখতে হবে না, আমি ওই কথা বলিনি, কিছু মনে করবে না যে তোমরা কিন্তু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক কিন্তু 2025 সালে ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে কিন্তু শুরু হচ্ছে। তাই তোমরা কিন্তু ভালো করে পড়াশুনো করবে, এই শুভ কামনা করি। আর সকল মায়েদেরকে একটা কথা বলবো যে বাচ্চাদের হাতে মোবাইল দেবেন না আপনারা। কিন্তু বাচ্চাদের মস্তিষ্ক কিন্তু খুব সরল একটা মস্তিষ্ক থাকে ছোটোবেলায়, যতটা সম্ভব ইলেকট্রনিক্সকে মানে দূরে রেখে দেবেন। আর এই কথাই বলি, কেন ভিডিওটা শেষের মুহূর্তে চলে এসছে। ধারাভাষ্যে কুণাল ছিলাম আপনাদের সাথে, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল YT Bongaon. আর YT Bongaon কিন্তু সবসময় বাস্তবটাকে তুলে ধরে। আর দিনের বেলা ভিডিও কিন্তু পাবেন। উচ্চ মাধ্যমিকের রেজাল্টের পরে আমাকে রিকোয়েস্ট করেছিল, আমি সেই রিকোয়েস্টের জন্য মেন মেন জায়গার ভিডিও বন্ধ রেখেছি। গোরস্থানের ভিডিও কিন্তু আসছে, দেখতে থাকবেন। আর সবসময় কিন্তু পর্দায়, ইউটিউবের পর্দায় নজর রাখবেন, চোখ রাখবেন কি আসতে চলেছে। প্রতিদিন কিন্তু রাত্রি 9টা 10টার পরে কিন্তু ভিডিও আপলোড হবে, দেখতে পাবেন। ধারাভাষ্যে কুণাল ছিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। পরবর্তী ভিডিওর জন্য দেখা করছি, দেখা করবেন সবাই।